ককাটেল পাখির বাচ্চা ফুটলে কীভাবে যত্ন নিতে হয়? আরে ভাই ভেরি ইজি। ককাটেল পাখির বাচ্চা ফুটলে আপনি আগের মতোই খাবার দিবেন, যেমন মিক্স খাবার সবসময় 24 ঘন্টা দিয়ে রাখবেন। তবে আমি বলবো 1 ফুট 6 ফুট যেটাই দেন আপনি একেবারে সকালে দিবেন না, তাদেরকে একটু দুপুরে গোনাগুন দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের একটা জাতীয় খাবার মিক্স খাবার, তারা ওই সকালবেলা ওই খাবারটা খেয়ে নেক, তারপরে আপনি 1 ফুট 6 ফুট দিবেন। আমার পাখিগুলোকে দেখেন আমি কিন্তু এভাবেই দিয়ে থাকি। যেমন যেহেতু আমি প্রবাসে কাজ করি, তাই আমি প্রতি বাচ্চা ফুটলে লাভবার্ড ককাটেল আমি 12টা বাজে দিই, দিনের 12টা বাজে আমি 1 ফুট 6 ফুট দিই, তাহলে তারা সারাদিন খায়, ঠিক আছে? তো আপনি চাইলে এভাবে দিতে পারেন। তবে আমি বলবো সকালবেলা তাদেরকে তাদের মিক্স খাবার দেন, তারপরে আপনি 1 ফুট 6 ফুট দিবেন। বিশেষ করে ককাটেল পাখির বাচ্চা ফুটলে যদি বাচ্চা বাঁচাতে চান তাহলে দেখছেন আজকে বাচ্চা ফুটছে, আগামীকাল থেকে আপনি 1 ফুট 6 ফুট দেওয়া শুরু করবেন, ঠিক আছে? অনেকে কমেন্ট করে ভাই আমি কি যেদিন ফুটছে এদিন দিব? না ভাই, একদিন পরে দিয়ে দেন, একদিন দুই দিন পরের দিন দেন, তাহলে সমস্যা না। কারণ 1-2 দিন মায়ের আদর, মায়ের তাপমাত্রা এগুলো বড় হয়ে থাকে, ঠিক আছে? তো চাইলে আপনি এভাবে দিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা সবাই দেখে কিন্তু কেউ লাইক কমেন্ট করে না ভাই। আপনি যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও বানাইতে আগ্রহ লাগে। তো দেখেন এখানেও লুটিনো দেখছেন, আপনাকে একটু আগে আমরা দেখাইলাম যে অ্যালবিনো, এখন আপনারা দেখে দেখেন লুটিনো সেম ভাই। আপনি অ্যালবিনো লুটিনো সব ক্ষেত্রে আপনার পাখির বাচ্চা ফুটলে তাদেরকে একটু নরম খাবার দিতে হবে। বিশেষ করে ককাটার পাখি তাদের বাচ্চা খাবারের কফ একটু বড়, যেমন লাভবার্ডের থেকে একটু বড়, তাই বিশেষ করে তাদেরকে একটু ভালো খাবার দিতেই হয়। আপনি চাইলে 1 ফুট, যেমন আমি সিদ্ধ ডিম কাঁচা গাজর এবং কলমি শাক সিদ্ধ ডিম কাঁচা গাজর এবং বনরুটি আমি এভাবে দিয়ে থাকি। তো আপনি সবসময় এভাবে দিয়ে থাকবেন, তবে মিক্স খাবার 24 ঘন্টা খাঁচার মধ্যে রেখে দিবেন। আমি আবারও বলি ভাই, ককাটেলের বাচ্চা ফুটলে যদি আপনি 1 ফুট 6 ফুট না দেন তো কখনো বাচ্চা আপনি 4টা 5টা বেবি করলে আপনি 1 থেকে 2টা বাচ্চা পাবেন, আর বাকিগুলো বাঁচাতে পারবেন না। কারণ বাবা মা শুধু চীনা কাউন সূর্যমুখী এগুলো খেয়ে তাদেরকে বাঁচাতে পারে না, তো তাদের পরে মুখে ঘাও হয়ে যায়। তো একটা সময় তারা একদম ফিট করেন একেবারে কমিয়ে দেয়, তখন বাচ্চাগুলো মরে যায়। তো আমি বলবো আপনার পাখির বাচ্চা ফুটলে সবসময় 1 ফুট 6 ফুট দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার পাখিগুলো খুবই হেলদি এবং অ্যাক্টিভ থাকবে। তো দেখেন আর যে আমি বলি ভাই, সবসময় আপনার পাখিদেরকে একবার বিট করানোর পরে 1 মাস রেস্ট রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? 1 মাস রেস্ট রেখে যখন আবার ব্রিডিংই দিবেন তখন দেখবেন তারা খুব ভালো একটা রেজাল্ট করবো, ঠিক আছে? অনেকে কী করে বক্স সবসময় লাগিয়ে দেয়, আর ভাই বক্স সবসময় লাগিয়ে রাখলে পাখি সবসময় ডিমের উপর রাখলে দেখা যায় পরের বার 5টা ডিম দিলে মাত্র 1টা 2টা ফার্টাইল হবে, বাকিগুলো হবে না। তো কী লাভ আছে? আমি বলবো আপনাকে পাখিকে পুরোপুরি রেস্টে রাখেন, তারপর পাখি থেকে ব্রিড নেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। দেখেন আমার প্রতিটা পাখি দেখছেন খুব সুন্দর। এই জোড়াটা দেখেন 4টা ডিম দিয়েছে, আমি অলরেডি 2টা ফুটে গেছে। অ্যালবিনোটা 4টা ডিম দিয়েছে, অলরেডি 2টা 3টা ফুটে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ব্রিডিং রেজাল্ট খুবই ভালো। সবাইকে আবারও বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন।
দেখেন ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে যাবেন। দেখেন লাভবার্ড লুটিনি কিন্তু দেখতে খুবই সুন্দর, তাদের বিশেষ করে তাদের মাথার ঝুঁটিটার কারণে। আর অ্যালবিনো ককাটেল ভাই একটু ডিম বাচ্চা কম করে, তবে আপনার এখানে যদি অনেক দিন থাকে, আপনার হোমবিট বেবি দিয়ে শুরু করেন, তাহলে অ্যালবিনো ককাটেলও বাচ্চা করে। তো দেখেন যদি ডিম থেকে মানে বাচ্চা ফুটে, তারপরে এরকম খোসাগুলো থাকে, অনেক বাবা মা খোসাগুলো খেয়ে ফেলে, আর যদি না খায় তাহলে আপনি এগুলো ফেলে দিবেন। দেখেন কিউট কিউট দুইটা বেবি খুব সুন্দর করে বসে আছে, দেখছেন? আলহামদুলিল্লাহ। আসলে ভাই যত্ন করলে রত্ন মিলে, একটু পরিশ্রম করলে পাখি থেকে লাভ করা সম্ভব। তখন আপনারা নিয়ম মেনে কাজ করেন, নিয়ম যদি না মেনেন তাহলে পাখি কেন, আপনার হাঁস মুরগি যেটাতে করেন আপনি লাভবান হবে না। আপনি তাদেরকে ভালোবাসা দিয়ে লালন পালন করেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।